আরাকান ওই বর্ডারটাতে একটু ডিফিকাল্ট বর্ডার আপনারা জানেন দেশটা ক্লিয়ার এখনো মিয়ানমারে আমরা তো আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি কিন্তু বর্ডারটা কে দখল করে আসছে আরাকান আর্মি পুরাটা এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারও ট্যাক্স দিতে হয় আবার আরাকান আর্মিতে যারা আছে তারও পয়সা নিচ্ছে সাংবাদিক ভাই ও বোনের আসসালাম আলাইকুম আজকে এইটা ছিল আমাদের একটা মত বিনিময় সভা আমাদের যে কি কি সমস্যা হচ্ছে এবং কী কীভাবে এটা সমাধান করা যায় এইগুলি ব্যাপারে আলোচনা শুধু এটা আইন শৃঙ্খলা না সব ব্যাপারে কিন্তু এখানে আলোচনা হয়েছে যে কী কী সমস্যা আছে আইন শৃঙ্খলা কীভাবে আরও উন্নতি করা যায় এই এই সব ব্যাপারে আলোচনা এই যে মাটি যে টপ সয়েলগুলি কাইটে নিয়ে যাচ্ছে এই পাহাড় উজার হয়ে যাচ্ছে এই এইগুলির ব্যাপারেও আলোচনা হয়েছে আপনার কি স্পেসিফিক কোনো কিছু জানার রেখে হ্যাঁ এখানে ধরেন যে আমরা আপনি ভালো করতেন যেমন ধরেন এই যে ফটিক ছড়ি আমি বলি আই শেষ করতে দেন যে ধরেন ধরেন যে ফর্টিক ছড়ি রাও যান তারপরে আপনার সাতকটিয়া সাতকানিয়া এই এই এলাকাটা হলো আপনার হইল পাহাড় এবং সমত দুটারই কিন্তু সংমিশ্র আর চিটাগাং ডিভিশনের হলো আরেকটাই হলো এই ডিভিশনের মধ্যে পড়তে সব পাহাড় সমতল ভূমি এবং সমুদ্র বনাঞ্চল রয়ে এখানে এখানে সমস্যা অন্যান্য এলাকার থেকে একটু ডিফারেন্ট এই জায়গার সমস্যা নেই আমরা এই ব্যাপারে আলাপ করছি যে যাও যে ভাই যেটা বললেন এমনি সত্যি কথা বলছেন যে এটাকে কীভাবে কী করে নিয়ে আসে দেখি দেখেন তো সময় সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায় এই যদি এলাকায় থাকে এই ক্ষেত্রে আমি হাবিবী আমি আপনারা নাম দিয়ে দিন আমি হাবিব ইনস্ট্রাকশন আপনাদের সামনে দিয়ে গেলাম এদের ক্ষেত্রে যেন আইনানুক ব্যবস্থা নেই না যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমে নেই বরঞ্চ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে এটা আপনাদের আইন আপনাদের সহযোগিতার জন্য আর একটা জিনিস হলো যেই ঘটনাটা ঘটে সত্যি ঘটনা আপনারা অবশ্যই প্রকাশ করে দেবেন তবে আমাদের কাজ করতে সুবিধা হয় কিন্তু অনেক সময় আছে দু একজনের ঘটনাটা সত্যি না কিন্তু প্রকাশ করে দেয় সেই সময় অনেক সময় ইনভেস্টিগেশন যদি দেখা যায় যে ঘটনাটা সত্যি না তবে অসুবিধা হয় প্লাস পার্শ্ববর্তী দেশের সাংবাদিকরা এই সুবিধাটা নেয় যেহেতু জানেন যে তারা কিন্তু মিথ্যা সম্পদ বেশি পরিবেশন করে যে ক্ষেত্রে আপনাদের একটা সুনাম আছে আপনারা সত্য সংবাদ সব সময় দিয়ে যান এই জন্য আপনাকে ওই ক্ষেত্রে দুই একটা এই হইলে কী কী করাও একটা সুবিধা পেয়ে যায় এই ক্ষেত্রে আপনারা যে যেইভাবে কাজ করে যাচ্ছেন আমি অনুরোধ করবো আপনারা ওইভাবে কাজ করেন আর দুই একজনের যদি দুই একটা ভুল করে ফেলে ওটা আমি আমারও কাজ করতে গেলে ভুল হইতে পারে পরে যদি ওটা রেক্টিফাই যে আমার এই যে ইনফরমেশনটা দিয়ে যে ইনফরমেশন হয়তো ভুল হয়েছে আমি হয়তো ডিটেলে যাই নাই এই জন্য হয়েছে ওইটা বলে দিলে কিন্তু জিনিসটা আবার ঠিক হয়ে যায় এখন হলো কি আমি এটা বলি এখন হলো এটা দেখতে হবে যে আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট অনেক দিন যাবো এদের কিন্তু আছে যেমন এই পার অনেকে বিয়ে ঠিক করে ফেলছে যেটা নিয়ে অস্বীকার করা নেই বাট যে হারে সে আসতে ভিডিওতে জিনিসটা কিন্তু আপনি তো যদি টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায় বাট সবটাতে সত্যি এটা তো না আবার সবটাতে মিথ্যা তাও না এইটার ক্ষেত্রে আপনাদের একটা ব্যালেন্স করতে হবে আর হয় কি আরাকান ওই বর্ডারটাতে একটু ডিফিকাল্ট বর্ডার আপনারা জানেন দেশটা কি আর এখনও মিয়ানমারে আমরা তো আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি কিন্তু বর্ডারটা কে দখল করে আসছে আরাকান আর্মি পুরাটা এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারেরও ট্যাক্স দিতে হয় আবার আরাকান আর্মিতে যারা আছে তারও পয়সা নিচ্ছে এই কিন্তু একটা সমস্যা তো আছে এটা তো আপনাদের বুঝতে হবে বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা সীমান্ত পুরাভাবে এই শোনান সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে আপনারা যেইভাবে বৃজিলেন সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে আর আপনারা এইভাবে আপনাদের সাহায্য এবং সহযোগিতা করে যাবে শোনেন ভাই আমি পাহাড়ে তিনবার চাকরি করছি ক্যাম্প কমান্ডার ছিলাম সিও ছিলাম ব্রিগেড কমান্ডার ছিলাম পাহারে অশান্ত তো তো আপনারা দেখেনই নাই এখন পাহাড় ওই তুলনা করতে গেলে পাহাড় পুরো একটা শান্ত এই ছোটো ঘাটে যে অপহরণ খালি ওই চারজন যে হয়েছে একজন ওই মেয়েটা হয়তো ছাড়াও পেয়েছে এরকম অপহরণ তো আমার প্লেনল্যান্ডও তো হচ্ছে খালি ওই পাহাড়ের কেন দোষ দেন পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থা আছে অনেক শান্ত আছে আগে আগে তো আগে যে ইভেন এই যে আমি বাগাইহাটে ছিলাম আমি এর আগে আসছিলাম বাগাইহাটে এই যে ল্যান্ড মাইন দিয়ে একসাথে পিক আপ দিছে, দিছে তিনজন চারজন করে মারা গেছে সেই সময় তো ওই খবরগুলি আসেও নাই প্লাস ওই এলাকা অ্যাক্সেসিবিলিটিও ছিল না বাট এখন তো আল্লাহ দিলে পাহাড়ের অবস্থা এত ভালো ওই রাস্তা দিয়ে কিন্তু আপনারা সাজেক চলে যাচ্ছেন পর্যটকরা সাজেক চলে যাচ্ছে